তো মিষ্টি দি এগুলো কি করছো?
চলে এসছো ভিডিও করতে? কোনো জায়গায় ছাড় নেই, রাত বাজে এখন 10:30, তোমাদের আর ছাড় নেই, তোমাদের কাজ নেই খেয়ে দে।
হ্যাঁ, তা এত এত সুন্দর কন্টেন্ট কেউ ছাড়ে? হ্যাঁ, মুরগির ঠ্যাং খাবে সেগুলো ভিডিও করবো তো।
ভাই ছাড়িস না বাবা। দেখ যখন দোকানে রান্না করি এইগুলো সচরাচর আনা হয় না, সচরাচর আনা হয় না, এগুলো খাওয়াও হয় না।
দেখতে পাচ্ছ ঠ্যাঙের সাইজগুলো দেখতে পাচ্ছ? এদিকে গরম জলে ছাড়াচ্ছে।
কিন্তু আজকে একটা ভাই এনে দিয়েছে, তো ভাবলাম রান্না করি দেখি। আগে এক সময় এইসবগুলো রান্না করে দোকানে, আমাদের উপরে একটা দোকান ছিল, খুব বিক্রি হয়, কিন্তু আনা হয় না। আমাদের মুরগির মাংস যেটা দোকানে রান্না হয় ওটা আমরা ফ্রেশ মাংস নিয়ে আসি, মানে একদম বাছাই মাংস, মানে গলা থাকবে না, খাঁচার মাংস থাকবে না, পার ধারে থাকবে না। অনেক জায়গায় তো দেখি, কিন্তু আজকে এই পাগুলো রান্না করবো। দেখো পাগুলো দেখতেও খুব সুন্দর।
আজকে পা রান্না হবে, গিলে মেটে আর পা।
হ্যাঁ, এটা রাত বাজে এখন 11টা, এখন রাত্রে খাওয়া হবে। আর এইটা জমিয়ে কষিয়ে উর্মি আর আমি রান্না করবো, ব্যাস জমে যাবে একদম রাতের খাওয়াটা।
তো
ভাবছিলাম রুটি খাবো, কিন্তু রুটি আর খাবো না, ভাত খাবো রাত্রিবেলা আজকে।
চলো এরপরে রান্নার পালা।
রান্নার পালা, চলো দেখাচ্ছি, বেশিক্ষণ দেখানো যাবে না এটা।
দেখতে পাচ্ছ ঠ্যাংগুলো দেখতে পাচ্ছ? এই ঠ্যাং।
এইগুলো ছাড়ানোর অনেক প্রসেস আছে। তার মানে
এই দেখো মিষ্টি দিয়ে এখন কি করছে দেখো, ঠ্যাংগুলো রান্না হবে, মশলা কষাচ্ছে।
এখন আমার বাড়ি যাওয়ার সময়, প্রায় বাড়ি যাব, কিন্তু যেই দেখেছে ভাই ঠ্যাং আর গিলে মেটে মানে দিয়ে নিয়ে এসছে, তো বাড়ি যাওয়া পরে যাবো, 1 ঘন্টা পরে যাবো, আগে রান্না করে খেয়ে নিয়ে তারপরে যাবো। দেখো আমি মানে একটু আগে দেখলাম, 5 মিনিট আগে দেখলাম ছাড়াচ্ছি, এখনো রেডি হয়নি। উর্মি ওদিকে কমপ্লিট করছে, আমি এদিকে উনুনে বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। এটা কার?
এবার চলে গেল লঙ্কা।
দেখো একটু লঙ্কাটা বেশি করে দিচ্ছি, বেশ ঝাল ঝাল করে বানাবো না। কে ঠ্যাং পছন্দ করে আমি রান্না করে দেবো, জাস্ট খেয়ে একদম জমে যাবে।
অলরেডি লাল লাল হয়ে গেছে। এবারে আরো, ও এখনো হলুদ বাকি, আরো লাল লাল হবে।
মানে এতক্ষণ আমরা মানে ক্লান্ত হয়ে গেছি, সন্ধ্যাতে রুটি করছি, তারপরেও যে মানে সম্ভব, দিদি তাই বলছে না তোদের সম্ভব, তোদের দ্বারা সব সম্ভব। আমরা এত মাংস ঘাটাঘাটি করি, কিন্তু এই যে মাংসটা মানে মুরগির পা আর এই যে গিলে মেটে, এগুলো দিয়ে রান্না করার যে টেস্ট, ভাই তোমরা না খেলে বুঝবে না।
গিলে মেটে
এগুলো অনেকে ঘৃণা করে, কিন্তু ঘৃণার কোনো ব্যাপার না, আমরা কাস্টমারদের খাওয়াই না।
লবণ।
এগুলো দোকানে যখন মাংস
অনেক কাস্টমাররাও খায়, মানে বাড়িতে খায়।
বাড়িতে খায়, আর এমন সময় যদি আমি রান্না করছি তা অলরেডি বলছে যে আমি খাবো, দু একজন বসে আছে,
দেখো লাল লাল হলুদ দিয়েছে, আরো লাল লাল হয়ে গেছে।
কিন্তু আমরা যেহেতু লজ্জাতে বলি যে খাই না, কিন্তু এগুলো সবাই খায়। আমার বাবার উপরে একটা স্টেশনের উপরে একটা দোকান ছিল অনেক আগে না, দোকানটা এখনো আছে, স্টেশন ভাঙছে বলে নামিয়েছে।
অনেক আগে, মানে দোকানটা আর কি চালানো হয় না।
হ্যাঁ, কিন্তু তখন আমার দিদিও চালিয়েছে, বাবার পরে আমার দিদি ওই দোকানটা করতো, ঘুগনি রুটি, তারপরে ওই মানে মুরগির পা এক গামলা গামলা করে রান্না করতাম, ছাট মুরগি মানে যেটা ছাট মাংস বলে ওই এক গামলা। কত ভালো ভালো লোকরা যায় বসে বসে খায় জানো, আমরাও পছন্দ করি। হ্যাঁ হয়েছে।
আচ্ছা, এই যে রেডি।
খাবারটা দিয়ে দে তো।
ও অনেকবার ফোন করেছে।
তো তোমরা তো এতক্ষণ দেখেছো, এইবার কি মনে হচ্ছে কোনো খারাপ জিনিস? কাঁটাটা দেখো, এইটা দিয়ে আর এর মধ্যে গিলে মেটে টেটে মাংস সব আছে।
না না, পয়সাও লাগবে না, 100 250 টাকা। আমার কোনো টাকাও নেই এখন, কথা বলে লাভ নেই।
এইবার আমি এটা দিয়ে যখন মিশাচ্ছি, তোমরা কেউ বুঝতে পারছো যে এর মধ্যে কি আছে?
আমি এখন না না, কোনো টাকা লাগবে না, তুই আমার দিবি, আমার তুই আমার দিবি, আমি এখানে দেনা ফেনা শোধ করে তোর ওখানে চলে যাবো, শোধ করা তোকে।
ঠ্যাং আছে, দেখো পুরো মাংসের মতন। এইবার এটা ঢেলে দেবো। এই প্রথম একটা নতুন রেসিপি রান্না, লজ্জা লাগে, তাও আজকে বললাম চল লোকের সাথে একটু শেয়ার করি, কি মানুষও তো খায়, আমরাও।
আচ্ছা ঠিক আছে, করবি, নাহলে আমি আর ফোন করবো না।
24
তো দেখতে পাচ্ছ, এই দেখো
24 টাকা
কালারটা দেখো জাস্ট,
লাল লাল হয়ে গেছে।
এইরকম হলো, 4 6 24 টাকা।
ঠিক আছে? হ্যাঁ
ও 6 টাকা করে রুটি।
এদিকে কাঠের আগুন,
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যেটা আমি জানি না দিদি,
কাঠের জালে রান্না, দেখতে পাচ্ছ?
দেখো এই হলো ঠ্যাংগুলো, কেটে নিয়েছি মাঝখান দিয়ে কেটে ছোট ছোট করে নিয়েছি যাতে দেখতে খারাপ না লাগে খাওয়ার সময়।
আমি তো কোনোদিন খাইনি।
ছোট্ট ছোট্ট করে কেটেছি। তোমরা মনে করলে এই বড় ঠ্যাংগুলো এখান থেকে মাঝখান দিয়ে আরেকটা কাটতাম, তো উনি হাতে বললাম না, এত হাতে সময় কম, যেহেতু আমিও বাড়ি যাব, তো এনেছে যখন রান্না করি সবাই মিলে একদিকে বসে খেয়ে যাবো।
এর মধ্যে আলু দেবে না?
না আলুটা দেবো না, পুরো কষা কষা করবো।
কেন দিদি? হ্যাঁ ওই পেঁয়াজ পেঁয়াজ দিয়েছো?
আলু দিলে ভালো হতো, কিন্তু এখন আর সময় নেই। হ্যাঁ
পেঁয়াজ লঙ্কা?
আচ্ছা
দেখো বন্ধুরা, পুরো একদম কষিয়ে কষিয়ে রান্না করছি
ঠিক আছে, লাল লাল। চলো কষানোটা হয়ে যাক।
একদম।
দেখতে পাচ্ছ কালারটা, দেখতে পাচ্ছ কিরকম কালারটা চলে এসছে কড়াইটা কষাতে কষাতে।
দিদি বলেছে একটু ঝাল বেশি করে দিতে, তো দেখো আর একটা জিনিস আনছি,
আরেকটা জিনিস, এই যে
এটা হলো ম্যাশিং এ ছাড়ানো।
মেশিনে ছাড়ানোর পরে আবার হাতে ছাড়িয়ে ফ্রেশ।
ম্যাশিং এ ছাড়ানোর পরে দেখো একদম ফ্রেশ, আর ম্যাশিং এ ছাড়ানোর পরে একদম কোনো কথা হবে না,
কারা কারা এই জিনিসটা পছন্দ করো কমেন্ট করবে কিন্তু,
বাজে কমেন্ট কেউ করবে না, তাহলে কিন্তু এই লঙ্কা বেশি করে মুখের মধ্যে দিয়ে দেবো।
বাজে কমেন্ট যারা কারা কারা খাও কমেন্ট করবে, দেখবো।
হ্যাঁ আমরা খাই না, ব্যাস মিটে গেল, খাই সবাই।
সবাই সবাই বলা ভুল, 90% লোক খায় আর 10% লোক খায় না।
হ্যাঁ সেটাই বলছি, যারা খাই ম্যাক্সিমাম লোকে খায়, কিন্তু আমাদেরই লজ্জা লাগছে মনে করে এইরকম সোশ্যাল মিডিয়ায় আজ প্রথম ছাড়তে, কিন্তু একসময় এগুলো করে করে বিক্রি করতে ওরে বাবা লেগে যেতাম সারাদিন এই ছাড়াতে। দেখো আর এটাকে এরকম গামাকে গামাকাই হবে। এদিকে আমার কালিদি রুটি করছে আজকে।
আচ্ছা
দিদি এত সময় ওইদিকে কাজ করছিল, এখন আমরা এদিকে করছি বলে দিদি রুটিগুলো করছে। দেখো রেডি হয়ে গেছে, দেখো কালারটা দেখো।
এই যে মিষ্টি লাবণী কালারটা এসছে দেখো, খালি দেখেছো কালারটা দেখো, লাবান হয়ে গেছে।
ও চলো চলো, সেই টেস্ট।
চলো এইবার খাওয়ার পালা।
চলো খাবার পালা, খাবার পালা, খাবার পালা।
চলো দেখতে পাচ্ছ, তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করি। দি পার্সেল করে বাড়ি নিয়ে যাচ্ছে, টিফিন গাড়িতে করে বাড়ি নিয়ে যাচ্ছে। এখন খাবে না, অনেক বাজে, এখন বাজে প্রায় 12টা বাজতে গেল, ঠিক আছে?
বাড়ি গিয়ে খাবো, খাবো এখনই।
10টার সময় আমাদের দোকান বন্ধ হয়ে যায়, এখন 12টা বাজে, গিলে মেটে আর ঠ্যাং খাওয়ার চক্করে দেখতে পাচ্ছ?
এই যে একটু গ্রেভি নি,
গ্রেভি কোথায়? গ্রেভি তো রাখুনি, একদম কষিয়ে ফেলেছে।
কষিয়েই তো রাখতে হয় বলো না। তোর মামার জন্য।